আসসালামু আলাইকুম। গরমের পাচ মিশালি সবজি সরিষা বাটা দিয়ে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মুখে লেগে থাকবে আর সব সময় এভাবেই রান্না করতে মন চাইবে। আজকে রান্না করব পাঙাশ মাছ, আমার পছন্দের পাঙাশ মাছ। অনেক বড় একটা পাঙাশ মাছ কেনা হয়েছে, যেটা দেখে আমি খুশিতে অস্থির হয়ে গিয়েছি। আমি যদি বিশেষ ক্ষমতা পেতাম তাহলে এই পাঙাশ মাছকে জাতীয় মাছ হিসাবে ঘোষণা দিতাম। তো যারা পাঙাশ মাছ খেতে পছন্দ করেন আমার মতো, তারা কিন্তু কমেন্ট করে জানাবেন। কিছু মাছ রান্নার জন্য রেখে দিয়ে বাকিটা ধুয়ে পরিষ্কার করে আলাদা আলাদা প্যাকেট করে রেখে দিয়েছি। আর পাঙাশ মাছ রান্না করতে হয় কিন্তু একদম মাংসের মতো করে, মানে মাংসের যে মশলাগুলো লাগে সেই মশলা দিয়েই এভাবে একদম কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। মশলা কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে ঝোলের জন্য। পাঙাশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি তেলের দরকার হয় না, কারণ এই মাছের মধ্যে যে তেলের দলাগুলো ছিল আপনাদের দেখিয়েছিলাম ধোয়ার সময়, সেই দলা থেকেই অনেকটা তেল বেরোয়। আর মাছগুলো কিন্তু আগেই আমি ভেজে নিয়েছি, যে কয়টা মাছ আমি রান্না করতে দিয়েছি। আর পাঙাশ মাছ ভেজে রান্না করলেও ভালো লাগে, আবার যদি একদম ফ্রেশ মাছ হয় তাহলে কিন্তু কষিয়ে রান্না করলেও ভালো লাগে। আম্মু এমন দারুণভাবে পাঙাশ মাছ ভুনা করতো, মানে সেই খেয়ে আমার মুখে এখনও লেগে আছে সেই স্বাদ। তো সেইভাবে আমি আম্মুর টেকনিক ফলো করে রান্নাটা করি, একদম ভুনা ভুনা করে, জাস্ট মানে কোনো ঝোল থাকবে না, শুধু তেল থাকবে, মাছের তেল। এই যে দেখেন আমিও ঠিক এভাবেই রান্না করে নিয়েছি। আর এই যে কাঁচামরিচগুলো দিয়েছিলাম, সেই মরিচগুলো ডলে ভাতের সাথে খেতে যে কি মজা লাগে, থাক আপনাদের আর মুখে পানি আনবো না। আজকে একটা গরমের সবজি রান্না করব, খেতে খুবই মজা হয়। একটা চামচ সরিষা আর 3টা বাদাম, সাথে কাঁচামরিচ আর লবণ নিয়েছি, সবগুলো একসাথে বেটে রেখে দেবো। তো প্রথমে কি করছি, তেলের মধ্যে একটা চামচের মতো কালো জিরে দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। এখানে এক মুঠের মতো পেঁয়াজ দিয়েছি। এখন একটু ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি কালার আনার দরকার নেই, জাস্ট একটু কাঁচা ফ্লেভারটা গেলেই হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অনেক রকমের সবজি, এখানে ধুন্দল, চিচিঙ্গা, আলু, গাজর, মিষ্টি কুমড়া, আর কি যেন ছিল আমার মনে নেই। যাই হোক, যে কয় রকমের সবজি পাবেন সবগুলো দিয়ে সবজিটা রান্না করবেন, খেতে দারুণ হয়। একটু জিরা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এখন সব কিছু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো সব কিছু ভালো মতো যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। আর ঢাকনা দিলে দেখতে পাবেন যে অনেকটা পানি বের হচ্ছে, সেই পানিতেই কিন্তু এই সবজিটা রান্না হবে। আর পাশের চুলায় একটু ছোটো মাছ রান্না করছে আলু দিয়ে চচ্চড়ির মতো। ফ্রোজেন টমেটো ছিল যেগুলো কেটে দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই রান্নাতে আর কোনো ঝামেলা নেই। আর ধনিয়া পাতা তো দিয়েছি, সব কিছু দিয়ে যে বসিয়ে দিলাম ওর মতো রান্না হতে থাকবে। আর সবজি থেকে দেখেন কতটা পানি বের হয়েছে। সবজিতে কিন্তু এক্সট্রা ঝোলের জন্য কোনো পানি দেওয়ার দরকার নেই, যে পানিটা বের হবে সেই পানি দিয়ে রান্নাটা হয়ে যায়। তো এখানে যখন সবজিটা এই পর্যায়ে চলে এসেছে তখন ওই যে বেটে রেখেছিলাম স্পেশাল যে মশলাটা, সেই বাটা মশলাটা এখন দিয়ে দেব। তার সাথে বাটি ধুয়ে সামান্য একটু পানি দেব, যেন সবজির গায়ে ভালো মতো গ্রেভিটা মিশতে পারে। গরমে যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো খেতে কিন্তু খুবই মজা হয়। এই সবজিটা রুটি, পরোটা বা ভাত যে কোনোভাবেই খেতে পারেন। এখন আবারও ঢাকনা লাগিয়ে একদম চুলার কম আঁচে, মানে দমে দেওয়া বলতে পারেন, আমি এভাবেই অল্প আঁচে রেখে দেব। এতে করে সবজিগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে যাবে আর একদম মাখো মাখো ভাব চলে আসবে। দেখতেই পাচ্ছেন সবজিটা কি মজার দেখতে হয়েছে, একদম অস্থির লাগে খেতে। ছোটো মাছ আলুর চচ্চড়িটাও হয়ে গেছে। আর পাশের চুলায় বসিয়েছি ভাত। সবাই বলেন আমি ভাঙা হাঁড়িতে কেন ভাত রান্না করি। এই ভাঙা হাঁড়িটা আমার বিয়ের আগে কেনা, আগে খালা রান্না করতো, আমি আসার পর থেকে আমি রান্না করি, এজন্য আমি ফেলতে পারি না। যাই হোক, যতদিন ভালো থাকবে ততদিন আমি রান্না করব। তো বুঝতেই পারছেন মেয়েদের মায়া এতটাই বেশি, মানুষের উপরে যেরকম মায়া বসে সেরকম ভাঙা হাঁড়ি পাতিলেও মায়া বসে যায়। কারণ বিয়ের পর থেকে আমি এই হাঁড়ি পাতিলগুলো ইউজ করছি, যতদিন ব্যবহার করার যোগ্য থাকবে ততদিন আমি ব্যবহার করে যাব। তো যাই হোক, মাছ ভাজিটাও হয়ে গেছে। আর কালকে যে রেসিপি দেখিয়েছিলাম আপনাদের পাট শাক দিয়ে, মানে ডাল দিয়ে পাট শাক, অসম্ভব মজা লাগে, আমি কিন্তু সেটাও রান্না করেছিলাম। কালকে জাস্ট আপনাদের সাথে পাট শাকের রেসিপিটা শেয়ার করেছিলাম, আর আজকে ফুল ভিডিও দেখিয়ে দিলাম কি কি রান্না করেছিলাম আমি একসাথে। তো এই যে দেখতেই পাচ্ছেন পাট শাক দিয়ে ডাল সব একসাথে সিদ্ধ করতে দিয়েছিলাম, তারপরে রান্না হয়ে গিয়েছে। এই ডালটা খেতে আমি আবারও বলছি এত বেশি মজা। আর আজকে রান্নাবান্না কিন্তু এই পর্যন্তই। তো সব কিছু নিয়ে আমরা খেতে বসেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সব খাবারই দারুণ টেস্টি ছিল। শুধু ছোটো মাছের চচ্চড়িতে সামান্য একটু লবণ কম হয়েছিল। ওটা কোনো ব্যাপার না, এতগুলোর ভিতরে একটাতে একটু ভুল হতেই পারে। এটা আমার কথা না, এটা আমার হাজব্যান্ডের কথা। মাশাআল্লাহ, ওকে যাই দিই একদম চুপচাপ খেয়ে উঠে পড়ে, কখনো আমার কোনো খাবারের খুঁত ধরে না। বরং এত কষ্ট করে যতগুলো রান্না করেছি এতেই সে অনেক খুশি হয়। এইটুকু সহনশীল সব হাজব্যান্ডেরই হওয়া উচিত। যাই হোক, আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।